আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বালানি শীতের মধ্যে তো আমি তো একেবারে শেষ হয়ে গেছি গা। ওই যে আমার মতো সূর্যটা উঠবার চায় না, আমার আমারও কি কম্বলের নিচে থেকে উঠবার মন চায় না, সূর্যেরও বি এমন অবস্থা হয়ে গেছে গা। তো কি আর করুম, শীতের দাপট না সামলাইবার পাইরা পোলাপান গলিয়া আইছি আমাকে ভালো বনে আগুন জ্বালামু, শরীরটা গরম করবার আইছি পোলাপান নিয়ে। কইতাছে মণিমা হ একটু হাত গরম কইরা আইগা। তো আমি আর কি একে তো বান্দরের এলাকার পোলাপান লিয়ে আইছি, এখানে বান্দরের মতো লাফাইবার করুম আর কি কোন। আমার এলাকায় কিন্তু অনেক বান্দর আছে জানেননি, অবশ্য দেখা যায় মুন্সিগঞ্জের একেবারে শেষ প্রান্তে দেখা যায় আপনারা। তো চকের মধ্যে আইছি পোলাপান নিয়ে, আগুন টাগুন জ্বালাই, একটু মজা মাস্তি করি। তো আমার পোলাটাও আইছে, আমার পোলাটা তো মহা খুশি, কারণ ওইটা গিয়ে একমাত্র নানি বাড়ি তাইলি ওইটা এত মানুষের সামনে আর কি বিটতে পারে আর এত মজা করতে পারে। দাদি বাড়িতে তো এত মানুষ নাইকা, সবাই কাছে বড় বড় পোলাপান তো একেবারে ছোট্ট ছোট্ট। তো এখানে আগুন জ্বালায় আমার মেয়েটাও তো মহা খুশি, ও তো পুরো অবাক হয়ে গেছে গা যে মামুনি এগুলা কি করতেছে। ও আসলে বুঝতেছে না, অবশ্য ভয়ও পাইছিল একটু, খুশি হয়ে গেছিল বিয়ে অনেকও। আসলে কি হয়েছে, বুইড়া বয়সে এডি করি কেন জানেন, ওই ছোটবেলায় তো আর ফিরা যাইবার পারুম না, ওই আনন্দটা তো আর ফিরা পামো না। এর লেগে একটু এখন পোলাপানের লগে মিশা টিসা আর কেমন করি, একে দিলে খুশি হয়ে জায়গা। মন শান্তি তো দুনিয়া শান্তি, একটা কথা আছে না, আমার মনও শান্তি হয়ে যায় দুনিয়াটাও শান্তি হয়ে যায়, বালাই লাগে। অবশ্য এই জায়গা আমার বাস্তি বাগনি ওরা সবাই আছিল, অবশ্য একটা খালাও বিয়া ছিল, ওর ছোটবেলার খালা, মার খাল তো বইন বুঝছেনি, ওই খালারেও নিয়ে আইছি এনে আগুন পোহানের লিগা। দেখছেনি পোলা পান্ডে কি খুশি হয়েছে। আমি যদি এত ছোট থাকতাম আমিও মেবি এমনি দৌড়াইতাম বুঝছেনি। আগুনের এমন তাপ ছিল, ভালোই লাগতাছিল, সবাই তো একের মহা খুশি। আসলে এই আনন্দগুলা না ওই ডাহার শহরের মানুষ তো জীবনও পাইব না বুঝছেনি, একমাত্র গ্রামের মানুষরাই বুঝবার পারবো এই মজাটা আসলে কি মজা, কি শান্তি লাগে। এক কথায় কইতে গেলে অনেক মজা বুঝছেন, সবাই মজা করতেছি, ভালোই লাগতাছে, শান্তি লাগতাছে। সেই অবস্থা যদি এখানে পুইরা খায় পারতাম অনেক শান্তি লাগতো। সেই চিনেনি সেই কলই বুট ডাবলি এগুলো অবশ্য আমাকে জমিতে হয়, আমরা ওগুলো পাকলে আগুন জ্বালায় পুইয়া তারপর বাতাস দিয়া ফুদে খাই, মুখে কালি টালি মাখা একের ফুদে খাই বুঝছেনি, অনেক মজা লাগে, হেব্বি মজা। এমন কইরা সবাই বইসা একটা একটা করে টুকায় খাই, কি যে শান্তি ওই খাওয়াটার মধ্যে। দেখছেন নি কি মজা যে করতাছি, আগুন পোহাইতাছি। আপনারাও এমন করেন অনেক শান্তি পাইবেন। তো আপনারাও ভালো থাকেন সবাই, আমাকে লিগে অনেক বেশি দোয়া কইরেন। আল্লাহ হাফেজ।